নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। প্রতিদিন রাত্রি 9:05 মানেই আপনারা জানবেন নতুন কোনো লং ভিডিও নিয়ে আমার আপনাদের সামনে আসা এবং আপনাদের যাতে সমস্ত প্রবলেম ঘরে বসেই অনেকটাই উপকার পান, অনেকটা সলভ করতে পারেন, সেই জন্য আমার এই ভিডিও। কারণ সবাই চাইলে আমার কাছে আসতে পারেন না, কারণ সবার সঙ্গে সবাই লেখা আছে, সবার সঙ্গে যে লেখা যে ভগবান লিখে দিয়েছেন, চাইলেই তো হবে না আমার কাছে সব লোক আসুক, এবং সব লোক চাইলেও হবে না যে আমার কাছে তারা আসতে পারবে। সুতরাং এটা বিশ্বাস করতে হবে, মেনে নিতে হবে, যার সঙ্গে যার আছে তার সঙ্গেই তার হবে। এবং সবার কাছে গিয়ে সবাই উপকৃত হন না, আর সবার কাছে গিয়ে সবাই অপকারও হন না, পান না। যাই হোক, এগুলো মেনে নিতে হবে, এগুলোই হচ্ছে ডেস্টিনি, এগুলোই লেখা আছে, আমরা শুধু পড়তে পারি আর কিছু করতে পারি না। এবং আপনাদের বলে দিতে পারি, সামনে আকাশ মেঘলা, আপনারা ছাতা নিয়ে যান বা রেনকোট নিয়ে যান বা আপনারা কোনো প্রোটেকশান নিয়ে যান। আপনাদের জন্মকুণ্ডলিতে যেটা আছে সেটা কিন্তু হবেই, এটা গোচরকালীন, এটা গোচরকালীন। যেমন ধরুন আজকের কেউ সুস্থভাবে জন্মালো, তারপর সে 10 বছর পরে এমন ভুগলো সে 5 বছর ভুগেই গেল, সেটা তার জন্মকুণ্ডলিতে আছে। এমনও হলো যে অসুস্থভাবে জন্মালো, তারপর সে এই 80 বছরে গিয়ে সে আবার একটু শরীরটা খারাপ হতে শুরু করলো, সব জন্মকুণ্ডলিতে আছে। সুতরাং জন্মকুণ্ডলিতে যেটা আছে সেটা হবেনি। সেই জন্যেই আমাদের কি করা উচিত? কর্মটা ভালো করা উচিত। এবং কর্মটা ভালো করার আগে নিশ্চয়ই আমাদের ভাবতে হবে একটা কথা, সেই কারণে এই ভিডিওর শুরুতেই বলতে হবে। এবং আপনারা জানেনই যে টপিকে যাওয়ার আগে আমি একটা কথা বলে থাকি। আমাদের সবাই আমরা ভাবি ভগবানকে ভয় করো, কিন্তু আজকের বলবো সেই বিষয়ে একটা কথা। ভগবানকে নয়, নিজেদের কুকর্মকে আপনারা ভয় পান, সেটাই ভয় পাওয়ার দরকার। কারণ ভগবানও একবার কিন্তু ক্ষমা করে দেন, আমরা কিন্তু জানি, শাস্ত্রে আছে, সেও আমরা জানি ভগবানও ক্ষমা করে দেন, কিন্তু আপনার কর্ম, বিশেষ করে কুকর্ম, আপনাকে কোনোদিন ক্ষমা করবেন না। ঠিক সে ফিরে আসবে এবং সেই তার ফল আপনাকে পেতেই হবে। ওই জন্যে প্রথমেই নিজের কর্মকে ভয় পান, ভগবানকে নয়। কারণ আজকের পরীক্ষার খাতায় লিখে আসবেন না, 3 মাস পরে রেজাল্ট বেরোবে যখন মাধ্যমিকের যেটা ক্ষেত্রে হয়, বা 1 মাস পরে যখন রেজাল্ট বেরোবে তখন কিন্তু সেই সাবজেক্টে নাম্বার পাবেন না। সুতরাং ভগবানকে পুজো করে গেলেন, ভগবানকে ভয় পান, ভগবানকে ভক্তি করলেন, শ্রদ্ধা করলেন, ফুল দিলেন, মালা পরালেন, সব কিছু করলেন, মা বাবাকে একেবারে সুন্দরভাবে ভক্তি করলেন, কিন্তু পরীক্ষার খাতায় লিখে এলেন না, তাহলে সেইগুলো কিন্তু আপনাকে নাম্বার দেবে না। ঠিক তেমনি বাস্তবেও তাই।
যাই হোক, আজকে বলবো কুম্ভ রাশি। আমার থাম্বনেলটা দেখেছেন যে সুপ্ত বাসনা স্বপ্ন আপনাদের পূর্ণ হবেই। যে কলসির মধ্যে যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আজকের বেরোবে এবং আপনাদের এই জুলাই মাসে 2025-এ আপনাদের পূর্ণ হবে। সেই জন্য কর্ম করতে হবে ভালো, কেটে যাবে সব অন্ধকার এবং কালো, ভরে যাবে সব ভালোই। যাই হোক, আজকে বলি স্বাস্থ্য নিয়ে। কুম্ভ রাশির স্বাস্থ্য আপনারা জানেন, কুম্ভ রাশিতে রাহু আছে, দ্বিতীয় স্থানে শনিদেব, চতুর্থে শুক্র, পঞ্চমে রবি বৃহস্পতি, ষষ্ঠে বুধ, সপ্তমে মঙ্গল কেতু। সর্বপ্রথম হচ্ছে প্রথম হাউসটা দেখতে হবে, রাহু আছেন, ইমিউনিটি পাওয়ারটা দেখতে হবে। শনিদেব কিন্তু দ্বিতীয় আছে, তার মানে তৃতীয় চরণ চলছে সাড়ে সাতির। আপনারা যদি চান এই সাড়ে সাতি তৃতীয় চরণ নিয়ে নিশ্চয়ই ভিডিও করব। কমেন্ট যত বেশি আসবে তত বেশি করব নিশ্চয়ই। আমার কালসর্প ভিডিও দেখেছেন, আপনারা কমেন্ট করছেন, নিশ্চয়ই আপনারা উত্তর পাবেন, আপনারা দেখতে থাকুন। তাহলে কুম্ভ রাশির কী হবে এবার স্বাস্থ্য সম্বন্ধে কি ভাবতে হবে, চিন্তা করতে হবে। হেডেক, মাথা ব্যথা এবং মাইগ্রেন পেন, বেশি টেনশন এসে যাবে যেহেতু রাহু আছে। এবং আপনারা ধরুন ঘুরতে গেছেন, ট্রাভেলিংয়ে আছেন, ট্রিপে আছেন, কোনো পার্টিতে আছেন, সেখানে স্টমাক প্রবলেম, মানে খাওয়া দাওয়া ঠিক করবেন না, কিন্তু পেটের প্রবলেম হবে। বিদ্যায় চলে আসি, পঞ্চম ভাব বিদ্যা। বিদ্যা হচ্ছে কি, রবি বৃহস্পতি আছে ওখানে, রবি হচ্ছে আত্মা এবং বৃহস্পতি হচ্ছে জীব। সুতরাং ডেডিকেশন, ডিসিপ্লিন, ম্যাচুরিটি সমস্ত কিছু হবে। ফর্ম ফিল আপ করতে পারেন, গভর্নমেন্টের ফর্ম ফিল আপ করতে পারেন, অ্যাডমিশন ভালো হবে, সব কিছু হবে, গভর্নমেন্ট জবও হবে এবং গভর্নমেন্টের ফিল আপ আপনার করলে কিন্তু খুবই ভালো। কিন্তু এখানে দেখতে হবে যে আপনার জন্মকালীন দেখা মানে আছে যে আপনাদের প্রাইভেটেই পড়তে হবে, গভর্নমেন্টে হবে না, সেখানে আপনি ফিল আপ করে কিন্তু লাভ নেই। ওই জন্য বলি পুঙ্খানুপুঙ্খ একবার বিচার করিয়ে নিন, সেই কারণেই হবে। আজকের একটা জিনিস জানবেন যে একজন মানে নামী ক্রিকেটার, আমি এইখানে সেরকম নাম আমি কারোরই করি না, নামী ক্রিকেটার সে যদি গানের জগতে যেত তাহলে কিছুই করতে পারতো না, আর একজন নামী গায়ক তিনি যদি ক্রিকেট জগতে আসতেন তাহলে কোনো কিছু করতে গোচর নয় হয়, ঠিক আছে, দুটো গান সে ভালো গাইলো তা বলে সে সিঙ্গার হয় না, আর দুটো ম্যাচ সে ভালো খেললো তা বলে সে ক্রিকেটার হয় না, এটা কিন্তু দেখতে হবে। যাই হোক, এবার বলা যায় প্রেম ভালোবাসা দেখতে গেলে দেখতে হবে সেকেন্ডে শনি আছে, সুতরাং মুখকে আপনারা কন্ট্রোল করবেন, বলার আগে হাজারবার ভাববেন। সপ্তমে মঙ্গল আছে কিন্তু 29শে জুলাই অবধি কিন্তু কোনো কিছু চেঞ্জ নেই, সুতরাং আপনারা ধৈর্য ধরুন, কথাটাকে একটু লাগাম দিন। হুটহাট করে কথা বললে সবাই কিন্তু মেনে নেয় না, কারণ আস্তে আস্তে ম্যাচুরিটি আসছে, আমি বুঝতে পারিনি ক্ষমা করে দিন, এটা কিন্তু হয় না। ওই যে কুকর্ম প্রথমেই বললাম, তা সেই কারণে সেই জায়গায় কন্ট্রোল করতে হবে। বিয়ের মানে বিবাহিত জীবন যেটা দেখা যাচ্ছে সপ্তমে মঙ্গল কেতু, লাইফ পার্টনার কিন্তু আপনাদের লিডার হতে পারে, সেখানে আপনারা সাপোর্ট করুন, কারণ মঙ্গলের ঘরে অগ্নি গ্রহ অগ্নি রাশিতে আছে, কিন্তু সেখানে খেয়াল রাখতে হবে কি কেতু আছে। কেতু থাকলে কি হবে, একটু সন্দেহ, একটুখানি না হলো না, সব কিছুই একটা মানে সন্দেহের একটা প্রশ্ন চিহ্ন আসবে। যেখানে প্রশ্ন চিহ্ন আসে সেখানে কিছু আসে না, সোজা কথা। সুতরাং সেই জায়গাটা একটুখানি ম্যানেজ করে কন্ট্রোল করে চলুন, তারপর আপনি দেখবেন অনেকটাই ঠিক হয়ে যাবে 29শে জুলাইয়ের পর, মানে জুলাই মাসটা এরকম চলবে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস দেখতে গেলে ভাগ্য কিন্তু দারুণ। নবম পতি শুক্র চতুর্থে আছে, মালব্য রাজযোগ হয়ে আছে। ওই জন্যেই বলেছি আমি যে সুপ্ত বাসনা পূর্ণ হবেই, সেটা নিশ্চয়ই পজিটিভ হতে হবে, কারোর ক্ষতি করে নয়, বা কারোর সঙ্গে রিভেঞ্জ নেওয়ার জন্য নয়, বা কারোকে দেখিয়ে দেওয়ার জন্য নয়, এগুলো হয় না। আমার সময় আসুক আমিও দেখিয়ে দেবো, কিচ্ছু হবে না, কিচ্ছুটি হবে না। সুতরাং আপনি আপনার মতন এগিয়ে যান, ঠিক দেখবেন যে আপনাকে হিংসা করে সে পেঁচিয়ে যাবে, তার পেছনে দৌড়তে যাবেন না। ওই টর্চ নিয়ে আপনি রোগের পেছনে দৌড়াতে যাবেন না, আপনি ডাক্তারের পেছনে দৌড়াতে যাবেন যে রোগটাকে আগে ঠিক করি, কেন হলো, কী কারণে হলো, দরকার নেই, হয়েছে ঠিক করতে হবে, এগিয়ে যান, ভালো হবে, ব্যাস, that's all. তাই দেখবেন অনেকটা সময়, এনার্জি, অনেক কিছু বাঁচে। যাই হোক, এবারে হচ্ছে কি এই শুক্র চতুর্থ ঘরে আছে, দারুণ ভালো, দারুণ ভালো। আপনারা যা চাইছেন সেটা পাবেন। এক বছরে এক মাসই কিন্তু এরকম হয়। সুতরাং আপনারা নতুন কিছু ট্রেডিং করতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, নতুন কর্ম করতে চাইছেন, আপনারা নতুন কর্মও পাবেন। এবং আরেকটা জিনিস, কেরিয়ারে দশম জায়গা থেকে হচ্ছে মঙ্গল, দশম পতি কোথায় আছে? সপ্তমে, মানে দশম সপ্তমে আছে, দশমের দশম ভাবন ভাব থেকে সেখানে কিন্তু আছে, এবং সেখানে আবার রাশিতে দেখছে। সুতরাং আপনি আপনার মতন কাজ করছেন। এখানে কেতু একটু পলিটিক্স, একটু সন্দেহ, একটু ভুল বোঝাবুঝি, হঠাৎ করে কিছু একটা আটকে গেল, ধরুন এমনি কারণেই আটকালো, কেউ আমার কিছু করেছে, এটা কিন্তু একদম উচিত না। ভালো মানে ভাববেনই না, এই আজকে ভাববেন কেউ কিছু করেছে, সত্যি সত্যি কেউ কিছু করবে। প্রতিদিন যদি কেউ মনে করে আমি মরে যাবো, আমি মরে যাবো, আমি মরে যাবো, সত্যিই একদিন বিনা কারণে সে মরে যাবে। ভাবনার উপর কিন্তু আপনারা কন্ট্রোল করুন। কেউ কিচ্ছু করেনি, মাঝে মাঝে ব্রেক তো আসতেই পারে, হতেই পারে। পরপর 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 ম্যাচে 0, পরপর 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 ম্যাচে 99 আউট, দেখাই গেছে। তা কী হয়েছে কি তাতে? তা কে কী করেছে তাকে? কেউ কিছুই করেনি, এগুলো হতেই পারে। আরেকটা জিনিস কি, আপনার রাহু আছে এই জায়গায়, কি আপনার তেজ বা চালাকি বা সেই জায়গায় একটা আপনারা ইন্ট্রোভার্ট হয়ে যাবেন এবং চাইবেন টার্গেট অ্যাচিভ করতে যে কোনোভাবে, সাম দাম দণ্ডভেদ নিশ্চয়ই করবেন, সেখানে যেন কারোর ক্ষতি না হয়, এমন কিছু করবেন না কারোর দীর্ঘশ্বাস পড়ে বা কারোর ক্ষতি হয়। সেই দীর্ঘশ্বাসের ওপর কিন্তু কিচ্ছু নেই, সেখানে কোনো গ্রহ নক্ষত্র আপনার কোনো প্রতিকার কোনো কাজ করবে না। ভগবানকে জড়িয়ে ধরে থাকলেও ভগবান কিছু করবে না, করবে না। এইগুলোই বাস্তব বলি বলে অনেকেই আমাকে কি করছেন, আনসাবস্ক্রাইব করছেন। তাদেরও ভালো হোক, তারাও ভালো থাকুক, সবাই ভালো থাকুক। যাই হোক, আজকের এবার বিজনেস কি, নতুন বিজনেস আপনারা খুলতে পারবেন, নতুন বিজনেস চালু করতে পারবেন। আমি সবসময় বলি যে আপনারা যখন নেবেন পরখ করে নেবেন, কুম্ভ রাশি, এই রাশির চতুর্থে শুক্র, নবমপতি চতুর্থে, আপনাদের দারুণ কমিউনিকেশন আসবে। এবং যেহেতু শুক্র মহিলা, স্ত্রী, সম্মান দিন। একটা উপায় আমি বলে দিচ্ছি, প্রতি শুক্রবার অন্তত 6টা শুক্রবার আপনি স্ত্রীকে বা প্রেমিকাকে বা কোনো বান্ধবীকে, সে প্রিয় বান্ধবীকে একটা গোলাপ ফুল দিন, দেখবেন আপনাদের ভালো হবে। এবার এদিকে গোলাপ ফুল দিলেন আর কাঁটাটা আরেকজনের জন্য রেখে দিলেন, সেটা করলে কিন্তু আপনার হাতেই ফুটবে একদিন। কারণ একটা জিনিস জানবেন, সব সময় গর্ত আজকে খুঁড়বেন, পৃথিবী গোল, সেই গর্তে একদিন আপনিই পড়বেন। সুতরাং সেই জায়গা থেকে কর্ম করুন ভালো, ভবিষ্যৎ করুন আলো। এবং এই যে জুলাই মাসে যেটা থাম্বনেল আছে, সত্যি আপনাদের সুপ্ত বাসনাকে পরিপূর্ণ করুন। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ। কমেন্ট করে যান, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যান। কি বিষয়ে ভিডিও নিশ্চয়ই আমি করব সেগুলো বলুন, করুন এবং আমার সঙ্গে থাকুন। আসুন না আসুন, সঙ্গে থাকুন, ঘরে বসে উপকার পান। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।